রাজ্যে ফের ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা দিয়েছে। মেট্রোলজিক্যাল সেন্টার আগরতলা শাখা থেকে দক্ষিণ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী বর্ষণজনিত হলুদ সতর্কতা জারি করা হয়েছে গোমতী, সিপাহীজলা এবং পশ্চিম জেলায়। এছাড়া অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করেছে এমবিবি বিমানবন্দর সংলগ্ন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর থেকে এক আবহাওয়া সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এছাড়া সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই সক্রিয় ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিমে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে। এই নিন্মচাপ এবং ঘূর্ণাবর্ত ছাড়াও রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এর ফলে মঙ্গলবার সাত সকাল থেকে রাজ্যের সর্বত্র বৃষ্টিপাত চলছে। মঙ্গলবার দক্ষিণ জেলার বিলোনিয়ায় সর্বাধিক 27 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে। বগাফায় 13 সেন্টিমিটার এবং সাবরুমে 6 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার গোমতী জেলায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 10 সেন্টিমিটার। মঙ্গলবার রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেন্টিগ্রেড, যা সর্বোচ্চ স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 5.4 ডিগ্রি সেন্টিগ্রেড কম। এদিন রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 25.2 ডিগ্রি সেন্টিগ্রেড। সারা রাজ্যে এদিন বৃষ্টিপাতের পরিমাণ ছিল 7.7 মিলিমিটার। আইএমডির আগরতলা শাখার বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এখন পর্যন্ত বর্ষায় রাজ্যে মোট বৃষ্টিপাতের পরিমাণ 419.4 millimetre. Bureau report, RE news.